ম্যাচ সেরার পুরস্কার নিয়ে ড্রেসিং রুমের দিকে যাচ্ছিলেন শামীম হোসেন পাটোয়ারী। পথিমধ্যেই দেখা দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে। আর দেখা হতেই শামীমের মাথায় হাত বুলিয়ে দিলেন সালাউদ্দিন, চাপড়ে দিলেন পিঠ। আর তা হবেই বা না কেন, ব্যাট হাতে শামীম পাটোয়ারির ফিনিশিংয়ের উপর ভর করেই ম্যাচ জেতার মতো সংগ্রহে পৌঁছায় টাইগাররা। আর তাই শামীম হয়েছেন ম্যাচ সেরাও। আর লোয়ার মিডল অর্ডার এই ব্যাটারকে বাহবা দিতে তাই ভুলেননি দেশ সেরা কোচ সালাউদ্দিন। পাশাপাশি নতুন করে কিছু পরামর্শ দিতেও দেখা যায় এই কোচকে। ঠিক কী কথা হয়েছিল কোচ সালাউদ্দিনের সঙ্গে সেটা ম্যাচ শেষে জানিয়েছেন শামীম নিজেই।
না, সালাউদ্দিন স্যার তেমন কিছু বলে নাই, এমনিতেই আর কি হাগ করছে, বলছে ভালো ব্যাটিং করেছো, এটাই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দলে দেশীয় কোচদের ভূমিকা কি সেটা হারে হারে বোঝা যাচ্ছে এই ওয়েস্ট ইন্ডিজ সফরে। প্লেয়ারদের সঙ্গে সহজেই মিশতে পারা, তাদের সমস্যা বোঝা ও সমাধানে কাজ করা, ভালো কমিউনিকেশন এবং বন্ডিং সবকিছুই ভালো হয় দেশীয় কাউকে কোচিং প্যানেলে পেলে। আর শেখ মেহেদীর পর শামীমের এমন পারফরমেন্স যেন দিচ্ছে সেই বার্তাটাই। জাতীয় দলের জার্সিতে শামীম ব্যাট হাতে নেমেছেন প্রায় এক বছর পর। সর্বশেষ এই ব্যাটারকে দেখা গিয়েছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, সেটিও দু হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষে। mahmudullah riyad দলে থাকায় খেলা হচ্ছিল না তার। তবে রিয়াদের অবসরে তার জায়গায় নামার জন্য আগে থেকেই নিজেকে প্রস্তুত করছিলেন শামীম হোসেন পাটোয়ারী। আর নিজেকে নিয়ে পরিশ্রম করার ফলও পেয়েছেন হাতে নাতে। এক বছর পর নেমেই প্রথম টি টোয়েন্টিতে এই ব্যাটার করেছিলেন তেরো বলে সাতাশ রান, আর দ্বিতীয় ম্যাচে দেখালেন সতেরো বলে অপরাজিত পঁয়ত্রিশ রানের ইনিংস। মাহমুদুল্লাহ না থাকলে শেষ দিকে দলের হাল ধরবে কে, পাওয়া গেল এমন প্রশ্নের উত্তরও। তাই শুধু সিনিয়র সহকারী কোচ নন, সহকারী কোচ নিক পোথাসও মাঠেই করে বসলেন শামীমের প্রশংসা। নিজেকে পরবর্তীতে কোথায় দেখতে চান এই ব্যাটার, এমন প্রশ্নের দিয়েছেন সোজাসাপটা উত্তর।
হ্যাঁ, অবশ্যই, মাত্র তো শুরু, এখনো অনেক কেরিয়ার বাকি আছে, ইনশাল্লাহ দেখা যাক।
বিশ ডিসেম্বর আবারও মাঠে নামবে টাইগাররা। লক্ষ্য ক্যারিবিয়ানদের মাটিতে তাদেরকেই হোয়াইট ওয়াশ করা। সেই ম্যাচেও এমন বিধ্বংসী শামীমকে দেখার অপেক্ষায় বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.